সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ফারজানা চলে এসেছি আজকে দুপুরে একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দুপুরে রান্না বান্না করব, খুব সাধারণ রান্না। আমি সবসময় একটু সংক্ষেপে রান্না করতে চাই, কারণ সারাদিন বাচ্চাদের নিয়ে একটু বিজি থাকি। তো আমি আজকে পটল আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করব। তো আমি পটল কেটে নিলাম, আলুও কেটে নিলাম। এখন এগুলো কাটাকুটা আমার শেষ, এখন ধুয়ে নিব। আসলে বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করতে মায়েদের এত সংসারে কাজের মধ্যে রান্নাবান্নার সময় থাকে না, তো সবসময় দেখা যায় আমাকে একটু সংক্ষেপে রান্না করতে হয়। তো আজকে আমি রান্না করে নিব সংক্ষেপেই। এই যে আমি কই মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, তারপর আমি এক এক করে তরকারির জন্য মশলা রেডি করে নিচ্ছি। আপনারা তো জানেন আমি বাটির মধ্যে সবসময় এভাবে মশলাটা রেডি করে একটু ভিজিয়ে নিই, আমার একটু সুবিধা হয় আর মশলাটা কষাতেও অনেক ভালো হয়। এখন আমি এখানে মাছ ভেজে নিব। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব। আর ওগুলো ভাজতে ভাজতে আমি যে মশলাটা ভিজিয়ে নিচ্ছিলাম একটু, এগুলো ভিজতে থাকুক, আমি ওদিকে মাছ ভাজাটা কমপ্লিট করি। আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আমি তরকারির জন্য কড়াই চুলায় উঠিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি সেই ভিজিয়ে রাখা মশলাটা দিব, আর এই পানিতেই মশলাটা আমার কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি আমি দিব না। এই যে দুপুরটা দেখেন এত সুন্দর। আমার রান্নাঘর থেকে তো আগেও আপনাদের দেখিয়েছি, মানে এই রান্নাঘরে রান্না করতে আপনাদের মন ভালো হয়ে যাবে, এরকম একটা পরিবেশ। সবসময় আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, তো মনটাও ভালো থাকে এর জন্য। তো আমার মশলা কষানো শেষ, আমি এখানে পটল আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আমি কষিয়ে নিব, কষিয়ে ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে কয়েকবার আমি এগুলো কষিয়ে নিব আর কি। আর পটল আলুটা একটু সিদ্ধ কম হয়েছিল, তো আমি ভাবলাম যে আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিই। তো আর একবার পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন আমার পটল আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। যেহেতু আমার ছেলে ঝোল খেতে পছন্দ করে, তাই আমি তরকারিতে ঝোলটা একটু বেশি দেই। অনেকে হয়তো বলতে পারেন এত ঝোল দেন কেন, আসলে আমার ফ্যামিলিতে মানে আমার হাজবেন্ড এবং আমি, আমার ছেলে সবাই আমরা একটু মানে ঝোল খাওয়াটা পছন্দ করি। তরকারি একদম গা মাখাটা খাওয়া খুব একটা ভালো লাগে না আর কি। তো এখন আমি আমার ছেলেকে ভাত দিয়ে দিব। ও বলছিল আম্মু আমার অনেক ক্ষুধা পেয়েছে, তো তাড়াহুড়ো করছিলাম, এই যে ওকে মাছ দিয়ে দিলাম। ও সুন্দর করে মাছ বেছে খেতে পারে, এই যে ও খাবার নিয়ে গেল, আর আমিও আমার খাবারটা নিয়ে এসে বসে গেলাম ওর সাথে। তো আমি খাচ্ছি। আর সবাই ভালো থাকবেন। দুপুরের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।